আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। আর্থিক অনিয়ম ও কেন্দ্রীয় ব্যাংকের সংকোচন নীতির কারণে ভয়াবহ তারল্য সংকটে দেশের ব্যাংক খাত। ব্যাংক সংকট সামাল দিতে আন্তঃব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংকের কাছে হাত পাততে হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলোকে। রেকর্ড সুদহার থাকার পরও বাড়ছে ধার। গত ২০ ডিসেম্বর Bangladesh bank থেকে রেকর্ড ২৪,৬০০ কোটি টাকারও বেশি ধার করেছে কয়েকটি বাণিজ্যিক ব্যাংক। পাশাপাশি আন্তঃব্যাংক কলমানি থেকেও ধার করেছে এই ব্যাংকগুলো। Bangladesh ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। অর্থনীতিবিদরা বলেছেন, গত বছরের শেষের দিকে ঋণ কেলেঙ্কারি সহ নানা কারণে কিছু কিছু ব্যাংকের তারল্য সংকট দেখা দেয়। ওই সংকট এখনও কাটিয়ে উঠতে পারেনি ব্যাংকগুলো। এছাড়া কেন্দ্রীয় ব্যাংক ঋণ না পেয়েও সরকারের বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ বাড়িয়ে দেওয়া, ব্যাংক আমানতের প্রবৃদ্ধি কমে যাওয়া, বিতরণ করা ঋণ থেকে ব্যাংকগুলো কোনো অর্থ ফেরত না পাওয়ায় তারল্য সংকট আরও প্রকট আকার ধারণ করেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ২০ ডিসেম্বরে থেকে সংকটে থাকা ব্যাংকগুলোকে স্বল্প মেয়াদে ২৪,৬১৫ কোটি টাকা ধার দিয়েছে Bangladesh bank. পাশাপাশি ব্যাংকগুলো আন্তঃব্যাংক রিপো থেকে ধার নিয়েছে ১,৫০৩ কোটি টাকা। এছাড়া কলমানি থেকে একই দিন ব্যাংকগুলো ধার করেছে ৪,২৯১ কোটি টাকা। অর্থাৎ একদিনে ব্যাংক ও সংকটে থাকা আর্থিক প্রতিষ্ঠানের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৩০,৪০৯ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে আরও জানা গেছে, ২০ ডিসেম্বর পর্যন্ত ২০ দিনে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংক থেকে বিল ও বন্ডের বিনিময়ে স্বল্প ও দীর্ঘমেয়াদীর ঋণ নিয়েছে ২,৫৯,১০৪ কোটি টাকা। একই সময় আন্তঃব্যাংক রিপো থেকে ধার নিয়েছে ২০,৯৫৪ কোটি টাকা। এছাড়া আন্তঃব্যাংক কলমানি থেকে ধার নিয়েছে ৫৫,৪৩৬ কোটি টাকা।
এক কথায়, উচ্চ সুদ থাকার পরেও ব্যাংকগুলোকে তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনায় প্রতিদিনই বিভিন্ন মাধ্যম থেকে ধার করতে হচ্ছে। যদিও এসব ধার থেকে সরকারকেও ঋণ দিয়েছে এই ব্যাংকগুলো। ব্যাংকাররা বলছেন, সরকারকে দেওয়া ঋণের তহবিল ব্যয় কম ও ঝুঁকিমুক্ত, আর মুনাফাও বেশি। তাই বাণিজ্যিক ব্যাংকগুলো সরকারকে সাধ্যমতো ঋণ দিচ্ছে। ঋণ করে হলেও সরকারি সিকিউরিটিতে বিনিময়ে মনে করে কিছু কিছু ব্যাংক ঋণ দিচ্ছে।